মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Prothom আলো ডিজিটাল প্ল্যাটফর্মের নিয়মিত আয়োজন মেরিল মিল্ক সোপ বার প্রেজেন্স মেরিল ক্যাফে লাইভে। সাথে আছি আমি নুসরাত জেরিন। দর্শক, আজকে আমার সাথে এমন একজন অতিথি আছেন যিনি সব সময় আমাদেরকে হাসিয়ে রাখেন, মাতিয়ে রাখেন। স্ক্রিনে বা কোনো নাটকে যখন আমরা তার উপস্থিতি দেখতে পাই তখনই বুঝি যে ভাই মানে হাসতে হাসতে এবার পেট ব্যথা হয়ে যাবে, দারুণ কিছু হবে। অথবা শুরুতে যখন তার নামটা দেখি যে এই নাটকে সে আছেন, তখন বুঝি যে দারুণ কিছু একটা হবে। কিন্তু দর্শক, যারা আমাদেরকে সবসময় হাসিয়ে রাখেন, মাতিয়ে রাখেন, দুঃখ কষ্ট ভুলিয়ে রাখেন, তাদের জীবনেও কিন্তু দুঃখ কষ্ট আসে। দুঃখের আহ, কিছু পরত বা দুঃখের মধ্য দিয়েও কিন্তু তাদের চলতে হয়। সো আজকে আমার সঙ্গে এমন একজন আছেন, বর্তমানে যে বন্যা পরিস্থিতি আমরা জানি আমাদের দেশের সবচেয়ে দুর্যোগের সময় চলছে, যেখানে ফেনী, নোয়াখালী, আহ খাগড়াছড়ি, চট্টগ্রাম, লক্ষ্মীপুর সহ বেশ কয়েকটা এলাকায় খুবই নাজুক একটা পরিস্থিতি। আমাদের আহ অনেক মানুষ বাজে একটা অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন, যাদের প্রতি আমরা সমবেদনা জানাই এবং সেই কষ্ট থেকে কিন্তু আমাদের পর্দার তারকারাও দূরে নেই। অনেকেই কিন্তু এই ভোগান্তিতে পড়েছেন, তারা, তাদের পরিবার। তেমনই একজন মানুষ আজকে আমার সাথে আছেন যিনি সবসময় আনন্দ দিয়ে রাখেন, কিন্তু তার জীবনে এই কয়েকদিনে কি ঘটে গেছে, কেমন আছেন তিনি, বন্যা পরিস্থিতিতে কেমন ছিলেন, কেমন কাটিয়েছেন, তার গ্রাম, তার সম্পর্কে আজকে আমরা শুনবো। দর্শক চলুন স্বাগত জানাই, আজকে আমাদের সাথে আছেন জামিল হোসেন। দর্শক আজকে আমাদের সাথে আছেন জামিল হোসেন। জামিল ভাই, welcome to the show, welcome to Meril Cafe Live.
Thank you.
কেমন আছেন?
আ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সবকিছু মিলায় ঝিলায় আছি। ভালোই আছি।
এই যে আপনার এই হাসিটা না সবসময় মানে আমাদের জন্য, আপনার জন্য ট্রেডমার্ক, যে জামিল ভাই সবসময় দারুণ একটা হাসি দিবে। তো আসলেই কি ভালো আছেন? আমি যতদূর জানি যে আপনার নিজের বাড়ি নোয়াখালীতে, আপনার নিজের ঘরে কোমর সমান পানি, মানে এই প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়েও কেমন যাচ্ছে দিনকাল আসলে?
এ এটা আসলে বলতে গেলে আ অনেকদিন পর, অনেকদিন মানে অনেক বছর পর আরকি নোয়াখালীতে এই ধরনের মানে বিপর্যয়।
হুম, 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 হুম।
আ আমার বাড়িতে অ্যাকচুয়ালি আ আমার বাড়িতে আমার উম বড় ভাবী, আমার ভাতিজি, আমার ভাতিজা থাকেন।
হুম, হুম, হুম।
আরো তো আশেপাশে আমার চাচাতো চাচাতো হ্যাঁ, চাচাতো ভাইরা আছে।
আরো অনেক আত্মীয় স্বজন আছে আমি যতদূর জানি।
আমার বাড়িতে এই মানে কোমর সমান পানি আরকি।
মানে এটা কি ঘরের ভিতরে?
একদম। মানে আ মানে উঠানে এরকম পানি।
মাই গড!
ঘরের ভিতরে আমার বাড়ির পাশে তো রাস্তার পাশে তো গাড়ি এখন তো যেতে পারে না।
হুম, হুম, হুম। আচ্ছা।
তারপরেও কিছু ট্রাক্টর চলছে ওখানে ভিতরে যাওয়ার জন্য।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
ট্রাক্টরগুলো কোন গাড়ি গেলে পরে মানে পানি ঢুকে যায় ভিতরে।
আচ্ছা, আচ্ছা।
এবং আমার বাড়ির পাশে হচ্ছে আ আ ওই হাসানহাট হাই স্কুল।
হুম, হুম, হুম।
ওখানে প্রায় আ আটশো থেকে এক হাজার মতো মানুষজন, শিশু, বাচ্চা, বয়স্ক, নারী আ সবাই ওখানে আশ্রয় নিয়েছে।
হুম, হুম, হুম। আশ্রয় নিয়েছে।
আমি কয়েকদিন আগেই ঘুরে আসছি ওখান থেকে।
হুম, হুম, হুম।
মানে ব্যাপারটা হচ্ছে শহরে তো পানি আছেই।
হুম।
কিন্তু শহর থেকে যেই আ কষ্টগুলো বেশি হচ্ছে, শহরের মানুষ তো ধরেন বিভিন্ন রকম লোকজন যাচ্ছে ত্রাণ নিয়ে শহরে দিচ্ছে, শহরে দিয়ে লোকজন পাচ্ছে।
হুম, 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 হুম।
কিন্তু মূল সমস্যাটা হচ্ছে গ্রামের মানে স- ভিতরে, ভিতরে।
প্রত্যন্ত এলাকায়।
আমার আমার গ্রামটাও হচ্ছে শহর থেকে প্রায় দুই আড়াই কিলো- কিলোমিটার ভিতরে।
আচ্ছা, আচ্ছা।
তো সেখানে আমি যখন গেলাম আ মানে আমি হচ্ছি ওই দুই দেড় প্রায় আ আটশো লোকের খাবারের ব্যবস্থা করছি আমি দুই বেলা।
হুম। আচ্ছা।
অ্যা প্রথম বার খিচুড়ি, তারপরে সাদা ভাত, সবজি-টবজি ওরা চাইছেন।
হুম, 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 হুম।
উনারা যেভাবে চাইছে ওভাবে করা। তো খাবার পাঠায় দিয়ে আমি জানি আমার বেশিক্ষণ লাগার কথা না।
হুম।
মাইজ আমি যে জায়গায় রান্নাবান্না হইছে আমার মেঝো বোনের বাসার নিচে, পানির জন্য ওখানে রান্না করছি।
হুম।
কিন্তু সেটা ভাবছি অল্প সময় লাগবে। কিন্তু আমি এই পানি মারায় আমি হাঁইটা গেছি। আমার প্রায় আমি মনে হয় রওনা দিয়েছিলাম বিকাল সাড়ে চারটা বা চারটার দিকে, আমি আমার এলাকায় পৌঁছি সাতটার সময়।
ও। হুম। My God!
মানে আপনি ভাবেন যদি এই হয় তাহলে এর থেকে ভিতরে যারা, মানে আমার বাড়ি তো ধরেন আড়াই কিলো ভিতরে।
হুম, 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 হুম। একটু শহরে মানে একটু মফস্বল এরিয়াই বলা যায়।
হ্যাঁ, আমার বা- বাড়ির রাস্তা পাকা, সামনে একদম পিচ রাস্তা।
হুম, হুম, হুম।
কিন্তু এর থেকে যারা ভিতরে, যেখানে নৌকা নিয়ে যাইতে হবে, ঐখানের মাটির রাস্তা, ওখানের কি অবস্থা?
হুম, হুম, হুম। বা মাটির রাস্তা যেখানে। কি অবস্থা?
ওখানের মানুষজনের কি অবস্থা? এটা খুবই আমাকে এটার জন্য আমার মনটা খুব খারাপ ছিল কয়েকদিন।
হুম, হুম।
আমি যাওয়ার পরে আসলে খুব মানে খুব ইয়েতে ছিলাম আরকি।
মানে আপনি তো একেবারে বলা যায় যে ডিরেক্ট থেকে পরিস্থিতি দেখেছেন ওই অবস্থায়।
হ্যাঁ।
আমরা তো ধরেন এখানে বসে কথা বলছি।
হ্যাঁ, এটা এটা ভালো কথা বললেন। আসলে এটা না দেখলে পরে বোঝা যাবে না।
হুম, হুম।
আসলে এই পানির বি- পানি, আগুন এ- এগুলা যে মানে মানুষের জন্য আসলে কতটা ভয়ংকর।
বুঝা যায় না আসলেই। হুম, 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 হুম। কতটা ভোগান্তির বিষয় আসলে।
আর আর এগুলা কাটিয়ে ওঠা, সেখানে যদি কোন বয়স্ক লোক থাকে, আ কোন অসুস্থ মানুষ থাকে, বিশেষ করে বাচ্চারা।
হুম, হুম, হুম। হুম, বাচ্চারা।
আমিও আমি বাচ্চাদের জন্য কিছু জিনিস মূলত নিয়ে গেছিলাম, ওষুধ নিয়ে গেছিলাম।
হুম, হুম, হুম।
কিন্তু এদেরকে আসলে মানে কি করে আপনি করা।
টেক কেয়ার করাটা বা আ বলা যায় যে সন্তান সম্ভবা যারা আছেন, এ- তাদের জন্য আসলে খুবই নাজুক একটা পরিস্থিতি আমার বলা যায়।
হ্যাঁ। খুবই বাজে মানে খুবই অ- মানে আ ইয়ে যাচ্ছে।
তো উম- জামিল ভাই জানবো যে আপনি তো একদম ওই স্পটে ছিলেন। আমরা জানি যে ঢাকা থেকে অনেক ত্রাণ কিন্তু যাচ্ছে। আমার মনে হয় যে সবসময়ই মা বাংলাদেশের মানুষ একে অপরের পাশে দাঁড়িয়েছে, বিশেষ করে বন্যার্তদের। এবার মনে হয় যেন আরো বেশি করে মানে ইচ অ্যান্ড এভরিওয়ান এটার মধ্যে ইনভলভ হয়েছে মানুষকে সাহায্য করার জন্য। সো মানে যে ত্রাণগুলো যাচ্ছে আপনি নিজেও করেছেন প্রায় আটশো থেকে এক হাজার মানুষের। ওই ভিতরে যাওয়ার মতো বা মানে সব পরিস্থিতিটা আসলে কি? যেহেতু আপনি একদম প্রত্যক্ষ দেখে এসেছেন।
আসলে আ বিষয়টা হচ্ছে আমি আমার নিজের এলাকায় আমি নিজে গিয়েও মানে ক- মানে প্রবলেম এর সম্মুখীন হইছি।
হুম।
সত্যি কথা বলতে যেটা।
হুম, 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 হুম।
তো সেক্ষেত্রে যেমন আমার এলাকায় আমি ভাবিনি আসলে। সত্যি কথা বলতে পানি জমছে জানি, পানি উঠছে।
হুম, হুম, হুম।
কিন্তু এই লেভেলের পানি আমার ধারণার বাইরে। আমার হ্যাঁ।
এটা কিন্তু এবারই প্রথম। আমরা জানি যে সবসময় উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গে হয়। কিন্তু এই উত্তর-পূর্বাঞ্চলে- হ্যাঁ।
আমা- আমাদের ওস- এ- তো আ মানে জায়গাতে এরকম লেভেলের হওয়ার কথা না।
হুম, হুম, হুম।
তো মানে আমি যখন ত্রাণ নিয়ে গেলাম তখন আমি আমার এলাকায় দিতে পারছি। কিন্তু অনেকে তো জানেন না, উম- মানে জানার উপায়ও নাই কিভাবে যাবেন।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। উপায়ও নেই।
তো আমি যেটা আ মানে একটা আ মেসেজ দিছিলাম সবাইকে।
হুম, হুম। আমি আপনার লাইভটা দেখেছিলাম।
হ্যাঁ।
এজন্যই মানে প্রশ্নটা করলাম।
আমার আমি যখন বি- যে বিপদে পড়লাম আমার কথা ছিল যে বাকি যারা আসছেন তারা যেন ওখানকার নোয়াখালীর আ লোকজনের সাথে একটু যোগাযোগ করে যারা ভিতরে যাচ্ছে হ্যাঁ, যারা ভিতরে যাচ্ছেন বা কি করে যেতে হয় উনারা জানেন।
হুম, হুম। হুম, হুম, হুম। যারা লোকাল ছিল। হুম। হুম।
তাদের সাথে একটু যোগাযোগ করে যেতে। নাইলে কিন্তু উনারা অনেক মানে যে যার মতো করে কিন্তু যাচ্ছে।
হুম, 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 হুম।
যে যেরকম মনে করছে মানে যা, যা নিয়ে যার যতটুক তৌফিক ততটুক নিয়ে উনারা মুভ করছে যে স- সাহায্য সহযোগিতা করার জন্যে কিন্তু প্রবলেম এ পড়ে যাচ্ছেন তো।
নিয়ে যাচ্ছে। হুম, হুম, হুম।
এটা যেন না হয়।
এবং স- জামিল ভাই যে মানে কমপ্লেইনটা আসছে যে সব আপনার উপজেলা সদর, জেলা সদরে এই ত্রাণগুলো যাচ্ছে।
হ্যাঁ।
একদমই ভিতরের এলাকা বলা যায় যে একেবারেই আ রুট লেভেলে যে প্রত্যন্ত অঞ্চল ওইখানে আসলেই কি ত্রাণ এখনো পর্যন্ত পৌঁছাচ্ছে না বা সেনাবাহিনী বা আ প্রশাসন কি বলছে?
প্রত্যন্ত অঞ্চল যেটা, হ্যাঁ। আসলে ওইটা এ- এইটাই হচ্ছে গিয়ে যেটা মনে হচ্ছে যে এই জায়গাটাতে হচ্ছে আমাদের প্রশাসন যদি আগায় আসে তাইলে সম্ভব।
হুম, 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 হুম।
সাধারণ মানুষের পক্ষে ওখানে যাওয়া খুব ডিফিকাল্ট। সত্যি কথা বলতে যেটা।
খুব ডিফিকাল্ট। হুম, হুম।
এখানে একমাত্র হচ্ছে এর পরের কাজটা আসলে ওই পর্যন্ত যাওয়াটা প্রশাসন ছাড়া সম্ভব না।
হুম, হুম, হুম।
উনাদের যে নৌযান আছে বা যেটা দিয়ে আপনি আ ভিতরে যেতে পারবেন উনারা।
হুম, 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 হুম।
ওই কাজটা উনাদের করতে হবে।
মানে আজকে পর্যন্ত পরিস্থিতি কি?
আমি লাস্ট পর্যন্ত শুনলাম যে আমাদের পানি আ ওইভাবে খুব মানে বলার মতো কমেনি।
আচ্ছা।
ওই ত্রাণ যাচ্ছে, মানুষজন মানুষজনকে সহযোগ সহযোগিতা করছে।
হুম।
এই চলছে আরকি।
আচ্ছা, আচ্ছা। মানে আপনি আ কবে গেলেন? ঢাকাতে ফু- ফুল টাইম যখন থেকে পানি বা বন্যা পরিস্থিতি শুরু হলো তখন কি ঢাকাতেই ছিলেন নাকি দেশের বাহিরে?
না, না আমি তখন যেতে পারিনি। না আমি আমি দেশের বাইরে ছিলাম।
আচ্ছা।
আমি দেশের বাইরে থেকে আসার পরে আমার আ প্রি-শিডিউল ছিল, কাজ ছিল। ওই কাজটা শেষ করে দিয়ে আমি তারপরে দুদিনের জন্য গেছিলাম আরকি।
হুম। হুম, হুম। এই যে দেশের বাহিরে থেকে এলেন, তারপরে মা গ্রামের মানুষের জন্য মন কাঁদলো এবং তখনই কিন্তু আপনি ফান্ডিং করার ব্যবস্থা করলেন। আমি দেখলাম যে আপনার একটা পোস্টে দেশের বাহিরে থেকে অনেকে হেল্প করেছে আপনার ফ্রেন্ড সার্কেল।
হ্যাঁ, এটা এটা খুবই ইন্টারেস্টিং। আ আমার বেশ কিছু বন্ধু-বান্ধব আছে দেশের বাইরে।
হুম, হুম। আচ্ছা।
মানে ফ্যানস না, ফ্রেন্ড হ্যাঁ, এবং বড় ভাই।
ফ্রেন্ডস আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
আ ও- উনারা হচ্ছে আম- আমাকে আ আমি যখন এরকম যাব উনারা জানলেন তখন উনারা নিজ উদ্যোগেই অনেকে বললেন যে আমি তাহলে কিছু কন্ট্রিবিউট করি।
হুম, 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 হুম। আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
তাহলে আমি কেন নয়? আমি একটু কন্ট্রিবিউট করতে চাই।
হুম, হুম।
তার যার কারণে আমাকে দুই দিন পিছাইতে হইছিল। তার আমি আ আ না, না।
আচ্ছা, মানে আপনার আর কাউকে বলতে হয়নি। তারা নিজেরাই নিজ উদ্যোগে করেছে।
উনারা যখন জানছেন উনারাই কন্ট্রিবিউট করেছেন এবং আ আমার একটা অ্যামাউন্ট আ আমার থেকে এবং উনাদের একটা হিউজ মানে অ্যামাউন্ট আমি একটা সাপোর্ট পেলাম।
হুম, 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 হুম।
সেই সাপোর্টটা মিলে আমি মোটামুটি একটা অ্যামাউন্ট নিয়ে যেতে পারছি আরকি।
তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা কোন ধন্যবাদ জ্ঞাপন করার?
না আসলে বলে আমি আসলে বলতে আমার এই বন্ধু-বান্ধব বা প্রবাসী যারা থাকেন অ্যাকচুয়ালি আমি কয়েকদিন আগে লন্ডন ছিলাম।
হুম।
গেছিলাম। তো ওখানে আমার এক বড় ভাই আছেন। এ- আমার ব্লাড রিলেটেড না উনি, ভদ্রলোক।
হুম। আচ্ছা।
এম- খান ভাই, এইচ খান বলি আমি।
হুম, হুম, হুম।
কিন্তু আমার মনে হইছে যে আমার বড় ভাই।
আচ্ছা।
আমাকে যেভাবে উনি টেক কেয়ার করছেন। অ্যা সবকিছু মিলে মানে ওরা উনারা নিজের থেকেই এই অ্যা এখানে এগিয়ে আসছেন আরকি।
হুম, হুম, হুম। এগিয়ে এসেছেন সাহায্য করার জন্য।
তো ওয়া- ওনাদের যে মনটা কাঁদে অ্যাকচুয়ালি মানে প্রবাসে যারা আছেন তাদের একটা জিনিস আমার খুব আ আ কানেক্ট করে আমাকে সত্যি কথা বলতে।
হুম, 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 হুম।
আমি অনেক নাটক করি, ওনারা আমার নাটক দেখে প্রচুর পরিমাণ। দেশের জন্য না ওনাদের সবসময়
এটা সত্যি জামিল ভাই। আমি প্রত্যেকের কাছে শুনি যে দেশের বাহিরে যারা আছেন আমাদের থেকে দেশপ্রেম তাদের বেশি।
ওনাদের বেশি মানে অ্যা টানটা প্রচুর পড়ে থাকে এবং আপনি জানেন যে নোয়াখালীর একটা হিউজ অ্যামাউন্ট পিপল কিন্তু দেশের বাইরে থাকে।
<chuckles> এটা ট্রু, ট্রু। হুম, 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 হুম।
অনেক।
হুম, হুম।
এখন এই, এই পানিটাই করছে কি আ আ টাকার প্রবলেম না কিন্তু।
না।
যে লোকগুলো পানিতে আটকে আছে, ধরেন ভিতরে অনেক ভিতরে, আ তাদের টাকার সমস্যা না।
হুম, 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 হুম। হুম।
হয়তো তারা ক্যাশ টাকা নিয়ে বসে আছে।
না।
কিন্তু কিনবে কোথা থেকে?
হুম, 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 হুম। কিনবে কোথা থেকে?
দোকান তো বন্ধ।
হুম, হুম, হুম।
ওই সাপ্লাই নেই। যে মানুষটার ওষুধ দরকার, তো সে টাকা নিয়ে বসে আছে। এবং তার রিলেটিভটা দেশের বাইরে।
হুম, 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 হুম।
কত টাকা লাগে আমি দিচ্ছি। কিন্তু টাকাটা পাঠাবে টাকার দরকার নেই।
হুম, হুম, হুম। কিন্তু আমাদের তো দরকার না টাকা। কিন্তু এটা আসলে সংঘবদ্ধ কিভাবে করলেন আমি সেই গল্পটা শুনবো, তবে তার আগে ছোট্ট একটি বিরতি নিব। দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, থাকুন আমাদের সাথে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, বিরতির পর সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি মেরিল মিল্ক সোপ বার প্রেজেন্টস মেরিল ক্যাফে লাইভে। আমাদের সাথে আজকে আছেন জামিল হোসেন। জামিল ভাই, আহ, দেশের বাইরে থেকে আসলেন, ঢাকাতে বসে মানে এই সমন্বয়কের ব্যাপারটা আসলে কিভাবে করলেন? মানে যে ওইখানে কিভাবে ত্রাণ দেওয়া হবে, কোন কোন এলাকায়, কাদের সমন্বয়টা আসলে কিভাবে করলেন?
আমি আসলে আ আমি আ ও খুব বড় কিছু করিনি। সত্যি কথা বলতে। আমি ছোট মানুষ। আমি আমার ছোট জায়গা থেকে আমি টার্গেট করছি আমার স্কুলটা।
হুম, হুম, হুম।
মানে
কিন্তু আমি যতদূর জানি আপনি নিজের উদ্যোগে একটা করেছেন এবং পরোক্ষভাবে অন্যদেরকেও সাহায্য করছেন।
ও এটা কোত্থেকে জানেন আমি জানি না। যাই হোক ওটা হচ্ছে গিয়ে আমার এক ছোট ভাই আছে আ হাসু নামের, ইমরান।
<laughs> হুম, হুম, হুম।
ও প্রচন্ড দৌড়াদৌড়ি করছে।
আচ্ছা।
আমাদের এই নাটক নাটক পাড়ার ছেলেটা নাটক করে আমাদের সাথে সহকর্মী। ফেনীতে দৌড়াদৌড়ি করছে অনেক। তো আমাকে একবার নক করার পরে আমি তাকে ওখানে আ মানে যেটুক করা দরকার আরকি ওটুকু করার চেষ্টা হ্যাঁ।
হুম, হুম। কি-, কিছুটা হলেও কন্ট্রিবিউট করেছে।
তো এই আরকি মানে আসলে হয়ে গেছে। আমি আ বললাম না যে আম- আমার টার্গেট ছিল হচ্ছে আমি আমার গ্রিপে যেটুক আছে।
হুম, হুম, হুম।
মানে আমার ইস আমার আমার এলাকা বলতে আবার অনেকে ভাবতে পারে শুধু আপনি এলাকায় গেছেন।
আমার এলাকা, আমার এলাকা।
কিন্তু আসলে না এই অবস্থায় আমি এর চেয়ে বেশি পাচ্ছিলাম না।
কিন্তু জামিল ভাই, আমাদের মানে যেটা আমরা জানি আত্মীয় স্বজনের, আমার ফ্যামিলি, তারপরে আত্মীয় স্বজন, তারপরে আমার এলাকার মানুষ, মানে আমরা যদি ধর্মের দিক থেকে যাই এটা কিন্তু একটা হক। সো আমার মনে হয় যে এদিক থেকে পারফেক্ট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আগে আমি আমার নিজের আত্মীয় স্বজন, নিজের এলাকা দেখবো, তারপরে না অন্য জায়গায়।
হ্যাঁ। না আমার মন চায় আসলে। আমি জানি যে এরকম কাজ যারা করেন, শুধু আমি না।
হুম।
মানে এরকম আ সাহায্য সহযোগিতা যারা করতে চান, তারা কিন্তু চান সবাইকে নিয়ে করতে।
হুম, হুম, হুম। সবাইকে নিয়ে।
কিন্তু আসলে পরিস্থিতি কিন্তু তা না কিন্তু।
এত, এত আসলে সাপোর্ট পাওয়া যায় না।
আমাকে অনেকে Facebook inbox এ নক করছে, অনেকে Facebook এ লেখছে যে, "ভাই আমার এলাকায় একটু আসেন, আমার এলাকাটায় আ একটু দেখেন।"
হুম, হুম।
কিন্তু ভাই বাস্তবতাটা হচ্ছে আমি ওই জায়গায় যেতে পারছি না।
হুম, হুম, হুম। যেতে পারছি না।
আমার ওই ওই সময়টা বা ওই সুযোগটা নেই অ্যাকচুয়ালি।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
যার কারণে আমি ভাবছি আমার বাড়ির পাশে যে আশ্রয় কেন্দ্রতে যে মানুষগুলো আছে, আমি আমার এই জায়গায় হেল্প করি।
হুম, হুম।
এখানে আমার যে আ- আমার সাধ্যমত যেটুকু সম্ভব হয়।
আমার সাধ্য মতো। আচ্ছা, আচ্ছা।
আমি সেটা করার চেষ্টা করছি।
আচ্ছা।
আর বাকি আ কিছু জিনিস রয়ে গেছিল আমি আসার আগে আমার ভাইগনাদের একটা গ্রুপ আছে মাইজদীতে।
হুম, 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 হুম।
ওরা নিজেদের শুকনা খাবার, মেয়েদের কিছু জরুরি জিনিসপত্র, আ বাচ্চাদের জিনিসপত্র আ ওইটা আবার প্যাকেট করে আমি শুনলি আ- আজকে শুনছি ওরা বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করে দিয়েছে।
হুম, হুম, হুম। আচ্ছা। তার মানে চলমান আছে। আপনার যে সাহায্যের একটা হাত সেটা চলমান আছে।
হ্যাঁ।
জামিল ভাই, আপনার সবসময় আসলে আপনি এমন একজন মানুষ, মানে দারুণ একজন মানুষ। কিন্তু বর্তমানে আপনার পার্সোনাল লাইফ এ যদি একটু আসি, কাজ কেমন চলছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
আপনাদের দোয়ায় ভালোই চলছে। আমার একটা আ নিজস্ব ইউটিউব চ্যানেল আছে জামিলস জু।
হ্যাঁ, জামিলস জু।
হ্যাঁ, জামিলস জু।
<chuckles> আরেকটু বলেন তো জামিলস জু কেন?
এই মুশকিল। এটা জু তো আসলে চিড়িয়াখানা।
<chuckles> আচ্ছা।
যেই অর্থে জুটা জেড হ্যাঁ।
হুম, হুম। বিভিন্ন কিছু স মানে সংমিশ্রণ থাকবে।
এখানে হয় কি, আমার তো বে বেস হচ্ছে কমেডি। মানুষ কমেডি নাটক দেখতে পছন্দ করে বা আমাকে কমেডির জায়গা থেকে দে দেখতে পছন্দ করে।
হুম, হুম।
তো আমার ওই চ্যানেলটাতে আমি কিছু নাটক ক- মানে করলাম যেটাতে আসলে মানুষ একটু অন্যরকম আ ফিল পাবে। আমার একটা নাটক আছে ডুবুরি ওখানে।
হুম। আচ্ছা।
একটা আ কিশোরগঞ্জের একটা লোক, তার ছোট মেয়ে আছে।
হুম।
অসম্ভব রকম ভালো গল্প। মানে যে ডুবুরি সবার জিনিসপত্র উঠায়, সেই ডুবুরি তার ছোট বাচ্চাটাকে বাঁচাইতে পারে না।
হুম, হুম, হুম। হুম।
তার বাচ্চাটা ডুবে মরে যায়।
ওকে। আচ্ছা, আচ্ছা।
এ হচ্ছে আমার ওই ডুবুরি গল্পের ট্যাগলাইন যদি বলি এক লাইনে। তো ওই ধরনের নাটক আসলে না আমি হয়তো বাইরে কোথাও কাউকে বলতে গেলে বলতাম, "ভাই আপনি কমেডি করেন তো।
ওকে, ওকে। হুম, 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 হুম। কারণ আমরা ওই যে ওইটা দেখে অভ্যস্ত হয়ে গেছি।
আপনার এটা দরকার নাই।" হ্যাঁ, তো ওই যার কারণে আমি জুটা করা যেটা শুধু নাট- মানে মানে একটা না।
হুম। মানে একটার মধ্যে আ জামিল হোসেন আবদ্ধ না থেকে বিভিন্ন বিষয়ে মানে বিভিন্ন রূপে বিভিন্ন ক্যারেক্টার যাতে আমরা তাকে খুঁজে পাই।
অনেক কিছু পাওয়া যায়। এইজন্যেই।
সো মানে আপনাকে নিয়ে সবচেয়ে বেশি মানুষ যেটা কনফিউজড আপনি কি সিলেটের না আপনি নোয়াখালীর? মানে এই আপনার কোনটা বেশি কমফোর্ট লাগে যখন নাটকে অভিনয় করেন?
<laughs>
আমরা তো দেখি আপনি সবচেয়ে বেশি আঞ্চলিক ভাষায় নাটক করেন এবং মা- মানে বলা যায় যে অডিয়েন্স প্রেফার করে আপনাকে চলিত বা প্রমিত ভাষা থেকে আঞ্চলিক ভাষার নাটকে বা ডায়ালগে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কোনটাতে বেশি প্রেফার করেন, কমফোর্ট ফিল করেন?
মানে এটা একটা মুশকিল। এই সেইম কোয়েশ্চেন আমি আ লন্ডনে অনেকবার ফেস করছি।
আচ্ছা।
যে আসলে আপনার বাড়ি কোথায়?
হুম, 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 হুম।
আ এরা আমি আবারও পরিষ্কার করে দিই। অনেকে কনফিউজড হন।
<giggles>
আ কেউ বলে যে, "হ্যাঁ, আপনার বাড়ি তো সিলেট আছে।" আর নোয়াখালীর কয়, "হ্যাঁ, আপনি তো নোয়াখাইল্লা মিয়া।"
সিলেটে। হুম, হুম, হুম।
এই জায়গাতে হচ্ছে কি আমার জন্ম, বড় হওয়া সব ফেঞ্চুগঞ্জ, সিলেট।
আচ্ছা।
ফেঞ্চুগঞ্জ সার ফ্যাক্টরি আছে, ওখানে বাবা চাকরি করতেন। ওখানেই আমার জন্ম।
হুম, হুম। আচ্ছা।
আমার অরিজিন কিন্তু নোয়াখালী।
হুম, হুম, হুম।
আমার এই যে বাড়ি দেশের বাড়ি গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালীতে।
মানে দেশের বাড়ি নোয়াখালী। হুম, হুম।
এই হচ্ছে বিষয়।
এখন আমি যদি বলি সিলেটের ভাষায় কমফোর্ট ফিল বেশি করেন নাকি নোয়াখালী ভাষায়?
বোথ, বোথ, বোথ।
বোথ। দুই লাইন একটু শুনান। একটা সিলেটে, একটা নোয়াখালীতে।
ইয়াল্লা এ <laughs> এই তো মুশকিল বা ইতা ভাই আল্লাহ তো বিপদে পড়ে যামু আমি আসলে।
<laughs> আচ্ছা।
এটা it's tough for me actually. আ এটা মুশকিল।
মানে কোনটা বেশি টাফ?
না, মানে এই যে এখন যেটা বললেন আরকি যে বলা- বলাটা হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। মানে হুট করে জিজ্ঞেস করলে?
এ- <chuckles>
এটা আমি সবসময় দেখছি যে হুট করে জিজ্ঞেস করলে আপনি ই হয়ে যান।
এ- টাফ হয়ে যায়। আসলে আমার জন্য সুবিধা। আমি দুই টা ল্যাঙ্গুয়েজকে খুব পছন্দ করি।
হুম, হুম।
ইভেন দো
কিন্তু আমি তো জানি আপনি পাঁচ টা ভাষায় কথা বলতে পারেন।
এটা একমাত্র কারণ হচ্ছে আমার ওই ফেঞ্চুগঞ্জ সিলেটের জন্যে।
হ্যাঁ।
আমার ওই ওখানের লোকজন অনেক ডিস্ট্রিক্ট এর লোকজন ছিল।
আচ্ছা, আচ্ছা।
ওই যার কারণে শুনতে, শুনতে স- ছোটবেলা থেকে এটা হয়তো কানে লাগছে আরকি।
হুম, হুম। আচ্ছা, এটাও একটা রিজন। আর আপনার যে মেইন জিনিস কমেডি আর অভিনয় সেটাও মনে হয় আপ- প্রভাব ফেলেছে আমি যতদূর জানি। যে ভাষা শিখার ক্ষেত্রে।
হ্যাঁ, এটা তো এটা হচ্ছে কি আমি আমি মনে করি কি যে আমাদের বাংলা- বাংলাদেশের মধ্যে এত ভেরিয়েশন মানে এত ভেরিয়েশন আছে।
হুম, হুম, হুম।
ইংলিশের মধ্যেও আপনি অ্যাকসেন্ট এর মধ্যে চেঞ্জ আছে কিছুটা।
হুম, হুম, হুম।
তো বাংলাদেশের যেই উম- কত কত কিলোমিটার গেলে পরে হচ্ছে ভাষা চেঞ্জ হয়ে যায়।
আঞ্চলিক ভাষা বা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা কিন্তু আমাদের আ রসবোধের জন্যে একটা হিউজ ভান্ডার অ্যাকচুয়ালি আমি মনে করি।
হুম, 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 হুম। হুম, হুম, হুম। It's true.
তো এটা আ আ বিষয়টা হচ্ছে আপনি কিভাবে প্রেজেন্ট করছেন।
হুম, হুম, হুম।
সেটা শুদ্ধ হোক, আঞ্চলিক হোক বা যেকোনো ডিস্ট্রিক্ট হোক না কেন। প্রত্যেকটা আঞ্চলিক ডিস্ট্রিক্টের বা ল্যাঙ্গুয়েজ এ কিন্তু স্ল্যাং থাকে।
হুম, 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 হুম।
তো আমি খুব সহজে স্ল্যাংটা ইউস করি না। আমার পাবেনও না।
আচ্ছা।
মানে আমি এটাকে এভয়েড করে যাই।
হুম, হুম।
এটা করে দিলে কিন্তু আঞ্চলিক ভাষা সুন্দর।
সুন্দর স্ল্যাং।
অনেক সুন্দর এবং মজার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি স্ল্যাংটা বাদ দিয়ে যদি করেন। আপনি স্ল্যাং করলে তো যেকোনো কিছু দিয়েই করা যায়।
যেকোনো কিছু তো করা যায়।
কিন্তু সেটা যদি বাদ দিই আমি।
হুম, হুম, হুম।
আমি কেননা আমি তো এটা কাজ করছি পর্দায়। মানুষ দেখবে তো।
হুম, হুম, হুম। দেখবে।
আমি কেন স্ল্যাংটা আমা আমার নাটকে কোন নাটকে বিপ পাবেন না আপনি।
হুম, এটা ট্রু।
আমি কখনো বিপ দেওয়ার মতো কোন শব্দ ইউস করি না।
হুম, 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 হুম।
আমার কাছে মনে হয় কেন ভাই দরকারটা কি?
হুম, হুম, হুম।
মানে এটা আমার একদম পার্সোনাল ওপিনিয়ন।
এবং আমার মনে হয় যে পর্দায় যারা আমরা কাজ করি, অডিয়েন্স তো আমাদের দেখে শিখবে, বলবে।
হ্যাঁ।
সো এই জিনিসগুলো আমাদের দায়িত্ব বলা যায়।
অবশ্যই, অবশ্যই। আমি শুধু আ কাজ করলাম, আমার কোন দায়িত্ব থাকবে না এটা হইতে পারে না।
হুম, It's true. তো আ মানে যখন এই বিভিন্ন ভাষায় কথা বলেন, চ্যালেঞ্জ মনে হয় না স্ক্রিপ্ট দেখার পরে?
হ্যাঁ, তা তো মনে হয়। যেমন আমি আজ পর্যন্ত চিটাগং এর ল্যাঙ্গুয়েজ একটা করছি, কক্সবাজার একটা।
হুম, হুম।
তাও এটা আমি দুঃসাহসী বলব। আমার মনে হয় না যে আমি প্রপার করতে পারছি।
মানে কতদিন লাগছে সত্যি করে বলেন তো? এই চিটাগাংয়ের ভাষা তো আমার মনে হয় সবচেয়ে জটিল।
না, ওই যে চিটাগং এর দুই টা ল্যাঙ্গুয়েজ আছে।
হুম, হুম।
একটা হচ্ছে আপনি শুনলে একটা মনে হবে পুরা রোহিঙ্গা।
<chuckles> আচ্ছা।
এটা বুঝবেনই না কিছু আপনি। আর আমিও বুঝব না।
ওকে, ওকে।
আরেকটা হচ্ছে শহরের লোক যেটা বলে আরকি।
হুম। হুম, হুম। মানে এ মিশ্রণ সংকর হয়ে গেছে যেটা।
এবার খ মানে হ্যাঁ, হ্যাঁ। একটু বুঝা যায় যে আপনি মানে কি করছেন যে কি করছেন যে কেমন আছেন?
হুম, হুম, হুম। বলেন, বলেন, বলেন না বলতে হবে।
কোথায় যাচ্ছেন?
হুম, হুম, হুম।
যাবেন নাকি খাবেন?
বদ্দা।
এই এইটা হচ্ছে ধরেন শহরেরটা চালা।
<laughs> হুম, হুম, হুম।
এটুক হয়তো আমি পারি। কিন্তু আমাকে যদি কেউ বলে যে প্রপার চিটাগং এর ল্যাঙ্গুয়েজ এ কথা বলে নাটক, আমি মাপ চাই।
আচ্ছা।
আমি পারি না ওটা। আমি যেটা পারি না ওটা করার চেষ্টা করি না।
<laughs> আচ্ছা।
না যেটা ধরেন আমার মনে হয় যে আমার গ্রিপে আছে। বরিশালটা মোটামুটি গ্রিপে আছে, নোয়াখালী, সি সিলেট, কিশোরগঞ্জ, আ পাবনা ও এটুকুর মধ্যে উম চেষ্টা করি আরকি।
হুম, হুম, হুম। বাহ! হুম, হুম, হুম। বাহ! দারুণ, দারুণ। ভবিষ্যতে কি কাজ নিয়ে আসছেন?
আ আবার উম তিরিশ দিনে ইংলিশ শিখুন।
আচ্ছা।
একটা এটাও একটা আ আমার কা কাজগুলো ছোটখাটো মেসেজ থাকার চেষ্টা রা রাখি আমি।
হুম, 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 হুম।
আ আমি মুসলিম হ্যাঁ, তিরিশ দিনে ইংলিশ শিখুনটা হচ্ছে ছোট্ট করে যদি এক লাইনে বলি যে আসলে আমরা অনেকেই পড়াশোনা শেষ করার পরেও আমাকে একটা প্যারাগ্রাফ লিখতে দিলে আমার ইংলিশের স্টক এত কম, আমি তখন খুঁজি।
এটা কি নাটক? আচ্ছা। হুম, হুম, হুম।
কিন্তু আমি কিন্তু অনেক লম্বা সময় ইংলিশটা পড়লাম আমাদের এই সিলেবাসে। তাহলে আমি পারি না কেন? কিন্তু একটা ছেলে একটা মেয়ে যখন তিন মাসের আইএলটিএস কোর্স করে সে কিন্তু সুন্দর ইংলিশ বলে এবং লিখে এবং শোনে।
হুম, হুম, হুম।
কি করে সম্ভব?
হুম, হুম। এটা একদম ঠিক।
এটাই হচ্ছে আমার এই তিরিশ দিনে ইংলিশ শিখুন নাটকটার অ্যা tag tagline.
হুম, হুম, হুম। Main concept, main concept.
আমার একটা নাটক আছে আমি মুসলিম।
হুম, হুম, হুম।
আ আচ্ছা।
তার মানে ভিন্ন, ভিন্ন কাজ নিয়ে আসছেন এবং আমরা জামিল ভাই এটাই চাই আপনাকে নতুন রূপে, কিন্তু আপনার ভাষাটা যাতে চেঞ্জ না হয়।
<laughs>
ওকে জামিল ভাই একদমই <chuckles> শেষ মুহূর্তে চলে এসেছে আপনার কণ্ঠে তো অবশ্যই একটা গান শুনবো। তবে গান শুনতে, শুনতে বিদায় নেব। তার আগে আমি একটু জানতে চাই জামিল ভাই, আমরা জানি যে আমরা একটা নতুন বাংলাদেশে আছি। আমরা প্রত্যেকে। সো নতুন বাংলাদেশ নিয়ে আপনার কি স্বপ্ন?
স্বপ্নটা আসলে অনেক বড়। কারণ এই স্টুডেন্টরা আমাদেরকে যা দেখালো, হ্যাঁ?
হুম, হুম, হুম। অবিশ্বাস্য।
এ এ সেটার জন্যে আসলে আমরা আ একদম বাস্তব কথা হচ্ছে হয়তো আমরা অনেকে কল্পনাও করিনি যে এরকমও হইতে পারে।
হুম, হুম, হুম। না জামিল ভাই, আমরা পাঁচ তারিখ পর্যন্তও কল্পনা করিনি।
হ্যাঁ, আমরা এরকম হইতে পারে।
হুম।
তো এটা যেটা হয়ে গেছে এবং সুন্দর বাংলাদেশ দেখার স্বপ্ন আমাদের প্রত্যেকের ভিতরেই। আমরা যারা যখন সময় হয় দেশের বাইরে যাই, ঘুরে দি ফিরি, সবকিছু চেঞ্জ।
হুম, হুম।
খালি আমার দেশেই অনেক জঞ্জাল। তো এই জঞ্জাল আমার মনে হচ্ছে আশায় বুক বাঁধতে চাই যে এই স্টুডেন্টরাই, এই নতুন প্রজন্মই আমাদেরকে জঞ্জাল মুক্ত বাংলাদেশটা সামনে এগিয়ে নিয়ে আসবে।
হুম, হুম, হুম।
তাদের উপরে এখন আমাদের আত্মবিশ্বাস।
এটাই আসলে আমাদের প্রত্যাশা। শুভকামনা রইল তাদের জন্য। জামিল ভাই, আপনার একটা গান শুনতে, শুনতে আমরা বিদায় নিব। মানে শর্ত হচ্ছে গানটা হবে আঞ্চলিক ভাষায়, এইদার সিলেটি অর নোয়াখালী।
এই মুশকিল গো।
কারণ আমি জানি আপনার একটা লেখা গান আছে। হ্যাঁ, আপনার এই ভাষার উপর এবং অবশ্যই যেহেতু আমরা আমাদের দেশ নিয়ে কথা বলছি, গানটা হবে দেশাত্মবোধক।
হ্যাঁ।
আমরা এই গানটা শুনতে, শুনতে বিদায় নেব। তবে তার আগে আমি দর্শকদের থেকে একটু বিদায় নিয়ে নিই। দর্শক, thank you so much আজকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। আজকের মতো বিদায় নেব। তবে জামিল ভাইয়ের গান শুনতে, শুনতে চলে আসবো আগামী সপ্তাহের রবিবার। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Prothom আলোর সাথে থাকুন, মেরিলের সাথে থাকুন।
আচ্ছা, গানটা আমার না, গানটা সিলেটের একটা ট্র্যাডিশনাল গান। আ এই মুহূর্তে লিখেছেন কে ওনার নাম মনে করতে পারছি না।
আচ্ছা।
তবে এই লাইনটা আমার লাইনগুলো আমার খুব পছন্দ।
হুম, হুম, হুম।
যেমন আ উম সিলেট ফাইলে যেমন তেমন, ডাকাত পাইলে হইন আসইন কেমন, আর লন্ডন ফাইলে দরিয়া হইন, লন্ডন ফাইলে দরিয়া হইন, ও আমার সিলটি বাইসাব রে আমার, সিলটি বাইসাব, সিলটি বাইসাব রে আমার, সিলটি বাইসাব। Thank you.
Thank you, thank you so much.